দাবি বলতে অনেক হয়েছে, আমাদেরকে রাস্তায় নিয়ে ছেলে খেলা, আমাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, আমাদের সামাজিক যে মান মর্যাদা সব ধুল ধুলুণ্ঠিত হয়েছে। আমরা চাই মানবিক মুখ্যমন্ত্রী এইবার অন্তত, আমাদের বয়সগুলো শেষ হয়ে গেছে, কারো আটচল্লিশ পঞ্চাশও হয়ে গেছে, অনেকজন আত্মহত্যা করেছে, পরিবারগুলো রাস্তায় আমরা সব বসে পড়েছি। এগারো বছর অনেক তো হলো, এবার অন্তত আমাদের মুখে হাসি ফোটানো হোক। কলকাতা গেজেটে পরিষ্কারভাবে লেখা ছিল যে আপার প্রাইমারি নিয়োগের আগে পনেরো দিন আগে সমস্ত শূন্যপদ আপডেট করে নিয়োগ হবে। আজকে স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, স্কুলের গ্রুপ ডিগুলো রান্না বান্না করে, স্কুলগুলো থালা বাটি বাজিয়ে ভবিষ্যৎ প্রজন্ম অন্ধকারের দিকে চলে যাচ্ছে। আমরা চাই, আমরা যারা টেট পাস টেন আপার প্রাইমারিতে ইন্টারভিউ থেকে বঞ্চিত, অন্তত এইবার আমাদের নিয়োগের ব্যবস্থাটা করা হোক। আমরা এই দাবি নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একাধিকবার গিয়েছি। মাননীয় মুখ্যমন্ত্রীর মানবিক মুখ আমরা দেখতে পাইনি, কিন্তু আমরা বারবার এই মঞ্চ থেকে আওয়াজ তুলি যে মানবিক মুখ্যমন্ত্রী আমাদের দিকে দেখবেন। তিনি রিসেন্ট বলেছেন যে ওবিসি মামলা নিষ্পত্তি হয়ে গেলে এক লক্ষ শিক্ষক পদ নিয়োগ হবে। আমরা চাই অতি দ্রুত আমাদের আপার প্রাইমারির যে এগারো বছর, কারো কারো চোদ্দ বছর আমাদের বয়স শেষ হয়ে গেছে, অন্তত তাদের পঞ্চাশ হাজার শূন্য পদের নিয়োগ করে স্কুলগুলোর হাল ফেরানো হোক। এই দাবি নিয়েই মূলত আজকে আমরা এখানে হাজির হয়েছি।
আপার প্রাইমারির ওএমআর সিট আজকে বাসের টিকিট হয়েছে। আমরা বারবার বলেছি মাননীয় বিচারপতির কাছে, কমিশনের কাছে আমরা দাবি জানিয়েছি যে ওএমআর সিট পাবলিশ করতে হবে, O M R sheet upper primary publish করতে হবে, তাহলেই বোঝা যাবে দুধ কা দুধ পানি কা পানি। আমরা বারবার বলেছি, কিন্তু কমিশন ওএমআর সিট প্রকাশ করতে চাইছে না। আজকে আপার প্রাইমারি ওএমআর সিট প্রকাশ পেলেই কে কারা যোগ্য কারা অযোগ্য পরিষ্কার হয়ে যাবে। আজকে আমরা এই এই দুর্নীতির জন্য আমরা আজকে পথে বসে আছি। আমরা নিজেদেরকে ইন্টারভিউ বঞ্চিত বলছি। আমরা আজকে হতভাগ্য M A B Ed TET pass ten upper primary, আজকে আমাদের কাউন্সিলিং থেকে আমরা বঞ্চিত, ইন্টারভিউ থেকে বঞ্চিত। তাই আমাদের একটাই দাবি যে আমাদের সিট আপডেট করতে হবে এবং আপার প্রাইমারি ওএমআর পাবলিশ করতে হবে। আমরা এই কয়েকজন বন্ধু মিলে তিয়াত্তর নম্বর বাসে আমরা যাচ্ছিলাম, সেখানে আমরা এই প্রত্যেকে আমরা এই ওএমআর সিটের টিকিট আমরা পেয়েছি।
মাননীয় মুখ্যমন্ত্রী একদিন জনসভায় বলেছিলেন যে প্রতিশ্রুতি মানে প্রতারণা, ইংরাজিতে যাকে বলে চিট। তারপরে আরেক জনসভায় বললেন দশ লক্ষ চাকরির আমার হাতে আছে, তাহলে দশ লক্ষর মধ্যে আমরা পড়ছি, আমাদের চাকরি, আমাদের সিট কেন আপডেট হয় না? কেন আপডেট হবে না? লক্ষ লক্ষ চাকরির ভ্যাকেন্সি পড়ে রয়েছে, সেইখানে সিট আপডেট হলে আমাদের এমনি চাকরি হয়ে যাওয়ার কথা। এর মধ্যে চাকরি যে আপারে নিয়োগ হচ্ছে তার মধ্যেও সাদা খাতায় আছে, শূন্য পাওয়া আছে, এইগুলো যদি হতে পারে তাহলে আমাদের কেন হবে না? কেন হবে না? যেখানেই যত ডেপুটেশন দিতে গেছি সেখানেই প্রত্যেকবার বলা হয়েছে সব ম্যাডামের হাতে, সব ম্যাডামের হাতে যদি হয় তাহলে ম্যাডামের হাতে কোনটা? সাদা খাতায় যারা চাকরি পেয়েছে ম্যাডামের হাতে সেইটা, না আমরা যারা যোগ্য প্রার্থী বসে আছি তারা? ম্যাডামের হাতে তো সব। এবার সাড়ে তিন হাজার স্কুল বন্ধ করে দেওয়া হয়েছে, সেই স্কুলগুলো বন্ধ স্কুলগুলোতে কি হবে? সেগুলো কি মদের কারখানা হবে? আপনারাই বলুন, আপনারাই বিচার করুন। সেগুলো হ্যাঁ, সেগুলোকে কি হবে? পাড়ায় পাড়ায় যে দিকে দিকে ইংলিশ মিডিয়াম স্কুল তৈরি হচ্ছে, কিন্তু ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে কারা পড়াচ্ছে, কিভাবে রিক্রুট হচ্ছে? আমাদের রিক্রুট কেন হচ্ছে না? আমাদের, আমরা তো যোগ্য প্রার্থী, আমরা পরীক্ষায় পাস করে এসেছি।
কিছু আর আমাদের দাবি একটাই, সেটা হচ্ছে ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে সকল টেট পাস ক্যান্ডিডেট নিয়োগ দেওয়া হোক। ইন্টারভিউ অলরেডি হয়ে গেছে, second counselling, third counselling complete. তো সেক্ষেত্রে এখনো পর্যন্ত আমাদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হয়নি। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা এতবার রিকোয়েস্ট, এতবার অনুরোধ বিনয় করার পরে এখনো পর্যন্ত সরকার বা কমিশনের যখন কোনো টনক নড়েনি, তাই আমাদের আজকের জন্য দাবি হাজার দিনের যে আমাদের হয় চাকরিটা দিন, না হলে আমাদের মৃত্যুর জন্য যা ব্যবস্থা করার করে দিন। কারণ আমরা এই যন্ত্রণা দশ বছর ধরে সহ্য করেছি, সমাজের এই অপমান দশ বছর ধরে সহ্য করছি, আর আমরা পারছি না।